লাইনে করি তাহলে আমাদের কেমন হয় খেয়াল করো। আচ্ছা, একটা লাইনে যদি করি সেই ক্ষেত্রে আমাদের কিছু পয়েন্ট মাথায় রাখতে হবে, কিছু স্টেপ মাথায় রাখতে হবে। এক নাম্বার স্টেপ হচ্ছে মানে প্রথম স্টেপকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। এটা ধরো স্টেপ ওয়ান, কত ভাইয়া? স্টেপ ওয়ানে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। স্টেপ ওয়ান হচ্ছে তুল্য সংখ্যার এক্সচেঞ্জ। কি এক্সচেঞ্জ ভাইয়া? তুল্য সংখ্যার এক্সচেঞ্জ, অর্থাৎ হচ্ছে তোমার জারকের তুল্য সংখ্যা কোথায় যাবে। এক্সচেঞ্জ মানে কি? পরিবর্তন না। আমার কাছে একজন বসলে আমি কি যাবো, আরেকজনের কাছে যাব। তাহলে জারকের তুল্য সংখ্যা কার কাছে আসবে? বিজারকের কাছে আসবে, এবং বিজারকের তুল্য সংখ্যা তখন কার কাছে যাবে? জারকের কাছে যাবে। মানে স্টেপ ওয়ান হচ্ছে তুল্য সংখ্যার এক্সচেঞ্জ, জারকের তুল্য সংখ্যা বিজারকের কাছে যাবে, বিজারকের তুল্য সংখ্যা জারকের কাছে আসবে। ওকে ফাইন। তাহলে স্টেপ যদি দুইটা আমার শেষ হয়, স্টেপ নাম্বার 3 হচ্ছে ভাইয়া জারকে যে কয়টা কি থাকবে, জারকে যে কয়টা অক্সিজেন থাকবে, যে কয়টা অক্সিজেন থাকবে, তোমরা এগুলো করছোই, আমি এগুলো করাই শিখাইছি, কিন্তু তোমরা ওইভাবে ধরতে পারো নাই। জারকে যে কয়টি অক্সিজেন থাকবে ঠিক তত অণু কি করবে, ঠিক তত অণু উৎপাদে পানি তৈরি করবে, ঠিক তত অণু উৎপাদে পানি তৈরি করবে। আচ্ছা, পানিতে হাইড্রোজেন সংখ্যা, পানিতে যে হাইড্রোজেন সংখ্যা বিক্রিয়কের কই থেকে আসবে ভাইয়া? বিক্রিয়কের বিজারক থেকে আসবে। কোথায় থেকে আসবে? বিজারক থেকে আসবে। বিজারকে যদি হাইড্রোজেন না থাকে, বিজারকে হাইড্রোজেন অনুপস্থিত থাকলে কই থেকে আসবে ভাইয়া? অ্যাসিড থেকে আসবে। কই থেকে আসবে? অ্যাসিড থেকে আসবে। আচ্ছা খেয়াল করো, এখন আমাদের এখানে যে বিষয় কয়টা মাথায় রাখতে হবে, এখানে যে বিষয় কয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে জারক হিসেবে যখন থাকবে, জারক হিসেবে যখন থাকবে, জারক হিসেবে যখন KMnO4 যখন অম্লীয় মাধ্যমে থাকবে তখন এর তুল্য সংখ্যা হবে কত? ই হবে কত? 5। কত হবে ভাই? ই হবে কত? 5। তারপর এটা যখন K2Cr2O7 potassium dichromate, এর তুল্য সংখ্যা হবে কত? 6। এর তুল্য সংখ্যা কত হবে? 6। এই দুইটা একটু মাথায় রাখতে হবে। তারপরে বিজারক হিসেবে এগুলো করলে মাথায় রাখলে আমাদের করতে সহজ হবে। বিজারক হিসেবে যখন থাকবে, যেমন ধরো Fe কত SO4, এর তুল্য সংখ্যা হচ্ছে কত? 1। এর তুল্য সংখ্যা কত? 1। তারপরে আমরা যেটা দেখছিলাম অক্সালিক অ্যাসিড H2C2O4, এর তুল্য সংখ্যা কত ভাইয়া? ই সমান কত? 2। তারপরে এর তুল্য সংখ্যা হবে হাইড্রোজেন সালফাইড, এর তুল্য সংখ্যা হবে হচ্ছে 2, এর তুল্য সংখ্যা কত হবে? 2। আবার হাইড্রোজেন পারঅক্সাইড H2O2, এর তুল্য সংখ্যা হবে কত? অম্লীয় মাধ্যমে কত? 2। দেখো শুধুমাত্র ফেরাস সালফেটের 1 হবে, বাকিগুলো কত করে হবে? 2 করে হবে। এগুলো কি আমরা মাথায় রাখতে পারবো না? আর দেখো এখানকার থেকে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের থেকে পটাশিয়াম ডাইক্রোমেটের পরমাণুর সংখ্যাও বেশি, সো এখানে 5 মাথায় রাখবা, এটাই একটা 1 বেশি হবে, কত হবে? 6। এখন কেন 5 হলো 6 হলো? কারণ খেয়াল করে দেখবা পটাশিয়াম পারম্যাঙ্গানেট কিন্তু 5টা ইলেকট্রনই কি করছে ভাইয়া? গ্রহণ করছে। আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট কি একটা জারক, জারক যে কয়টা কি করে ভাইয়া? ইলেকট্রন গ্রহণ করে, ওইটাই হচ্ছে কি তার তুল্য সংখ্যা। যেহেতু পটাশিয়াম পারম্যাঙ্গানেট 5টা ইলেকট্রন গ্রহণ করে, সো পটাশিয়াম পারম্যাঙ্গানেটের তুল্য সংখ্যা হচ্ছে কত? 5।
আবার বিজারক যে কয়টা ইলেকট্রন কি করে ভাইয়া ত্যাগ করে সেটাই হচ্ছে কি তার তুল্য সংখ্যা। খেয়াল করে দেখো এফই থেকে Fe2+ থেকে কত তৈরি হয়েছিল ভাইয়া? Fe3+, তার মানে কয়টা ইলেকট্রন ত্যাগ করছে এখানে? একটা। সো এই জন্য এফই ফেরাস সালফেটের তুল্য সংখ্যা কত ভাই? 1, এবং অক্সালিক অ্যাসিডের তুল্য সংখ্যা কত হয়? 2, এবং হাইড্রোজেন সালফেটের তুল্য সংখ্যা কত হয়? 2, এবং হাইড্রোজেন পারঅক্সাইডের তুল্য সংখ্যা কত হয়? 2। আচ্ছা, এখন যদি আমরা একটা বিক্রিয়া সমতা করি তাহলে কেমন হয় দেখো তো। একটা বিক্রিয়া যদি আমি সমতা করি, যেমন K2Cr2O7, এখান থেকে আমি কি লিখতে পারি? FeSO4, এখান থেকে আমি কি পাই? অম্লীয় মাধ্যমে H2SO4, তারপরে Cr2SO4 3, আর এখানে কি থাকে ভাইয়া? ফেরিক সালফেট FeSO4, তাহলে এখানে কত থাকবে? 3, এখানে থাকবে 2, আর এখানে থাকবে কত? পানি।
আবার এখন সময়ের আগে কোনো সময় টাইমে অনিয়ম করে তাই চাকরি আলহামদুলিল্লাহ যেরকম আল্লাহ পাক
এখন খেয়াল করো আমরা কি করব, এটা এক লাইনে করব। কি করবো ভাইয়া? এক লাইনে করব। এক লাইনে করার ক্ষেত্রে দেখো আমাদের কিগুলো, কোন স্টেপগুলো মাথায় রাখতে হবে। প্রথমে হচ্ছে জারকের তুল্য সংখ্যা কি হবে বিজারকের ক্ষেত্রে। দেখো তো জারক হিসাবে এটা তুল্য সংখ্যা কত বলছিলাম আমি, এর তুল্য সংখ্যা কত হয়? এর তুল্য সংখ্যা হয় হচ্ছে তোমার 6। এর তুল্য সংখ্যা কত হয় ভাইয়া? এর তুল্য সংখ্যা হয় কত? 6। আর এর তুল্য সংখ্যা হয় কত? এর তুল্য সংখ্যা হয় কত? 1। এর তুল্য সংখ্যা কত? 1। ওই যে একটু আগে লিখে দিছি। তাহলে দেখো, তাহলে এই ওয়ানটা কোথায় আসবে ভাইয়া? এক্সচেঞ্জ হবে। তুল্য সংখ্যা কি হবে? এক্সচেঞ্জ হবে। এই ওয়ানটা আসবে কোথায়? এর সামনে। এই ওয়ানটা আসবে কোথায়? এর সামনে। তাহলে কত লিখবো আমি? 1। আবার এইটা কোথায় যাবে ভাইয়া? এইটা যাবে হচ্ছে এখানে, এইটা যাবে কোথায়? এখানে। তাহলে 6। প্রথম স্টেপটা কি ছিল আমার? জারকের তুল্য সংখ্যা। এই যে জারকের তুল্য সংখ্যা 6 কোথায় গেছে? এই বিজারকের কাছে আসছে। আবার বিজারকের যে তুল্য সংখ্যা এই ওয়ানটা কোথায় আসছে ভাইয়া? জারকের কাছে। আচ্ছা, তাহলে আমার স্টেপ 1 এটাও ডান, স্টেপ 2 এটাও ডান। তারপরে জারকে যে আমার যে কয়টা কি থাকবে ভাইয়া? অক্সিজেন থাকবে। দেখো তো জারকে অক্সিজেন কয়টা টোটাল? 7টা না? টোটাল অক্সিজেন কয়টা? 7টা। ঠিক তত অণু আমার কি তৈরি করবে? পানি তৈরি করবে। এই দেখো, এই যে পানি তৈরি করলো। তারপরে দেখো পানিতে হাইড্রোজেন কয়টা হয়েছে ভাইয়া? 14টা না? এই হাইড্রোজেনটা কোথায় থেকে আসবে? আমার এই বিজারক থেকে আসবে, এই বিজারক থেকে আসবে। কিন্তু দেখো তো এখানে বিজারকে কোনো রকম কি হাইড্রোজেন আছে? এখানে বিজারকে কিন্তু কোনো রকমের হাইড্রোজেন নাই। এই বিজারকে হাইড্রোজেন যদি না থাকে, এই দেখো বলছে পানি তৈরি করবে, পানিতে হাইড্রোজেন সংখ্যা কোথায় থাকবে? বিজারক থেকে আসবে, বিজারক থেকে আসবে। কিন্তু বিক্রিয়কের বিজারকে দেখতেছি আমি কোনো রকম হাইড্রোজেন নাই।
সো এখানে কি ভাই হাইড্রোজেন অনুপস্থিত। তাহলে বিজারকে যদি হাইড্রোজেন অনুপস্থিত থাকে তাহলে কোথায় থেকে আসবে ভাইয়া? অ্যাসিড থেকে আসবে। তাহলে কোথায় থেকে আসবে? অ্যাসিড থেকে আসবে। দেখো তাহলে অ্যাসিডে আমার কি আছে ভাইয়া? দেখো হাইড্রোজেন তাহলে কয়টা আছে? 14টা। সো এখানে কি দেবো আমি? 7 দেবো। কি দেবো ভাইয়া? 7 দেবো। এখন এইটুকু যদি আমরা মিলাই, তারপরে জাস্ট আমি ধাতুগুলোর দিকে খেয়াল রাখবো। কোথায় খেয়াল রাখবো ভাইয়া? ধাতুগুলোর দিকে। এখানে পটাশিয়াম আছে কয়টা? দুইটা, দুইটা। এখানে আছে কয়টা? দুইটা। তাহলে আমার এটা নিয়ে কোনো ঝামেলা নেই। তারপরে দেখো এখানে এফই আছে কয়টা? 6টা। এখানে ছিল কয়টা? দুইটা। সো সামনে একটা কি দাও ভাইয়া? 3 দাও। সামনে একটা কি দাও? 3 দাও। তারপরে দেখো তো এখানে কয়টা আছে? এখানে আছে কয়টা? 7টা। এখানেও আমার কয়টা আছে? 7টা আছে। এখানে কয়টা আছে? 7টা। ক্রোমিয়াম কয়টা আছে দেখো তো? ক্রোমিয়াম আছে কয়টা? দুইটা। এখানেও আমার ক্রোমিয়াম কয়টা? দুইটা আছে। শেষ।